আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি জমি ক্রয় করতে ইচ্ছুক? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নওগাঁর পত্নীতলা উপজেলা সদর নজিপুর পৌর এলাকার 3 নম্বর ওয়ার্ডের এটি মোল্লাপাড়া এবং কলোনিপাড়া সড়কের পাশে অবস্থিত। এই যে সেই কলোনিপাড়া রোড, নজিপুর সর্দারপাড়া থেকে কলোনিপাড়া, এবং এই কলোনিপাড়া এই যে মাদ্রাসা আছে, বিশাল একটি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এই সংলগ্ন এই যে এই জমিটি দেখতে পাচ্ছেন আপনারা, এই জমিটি জমির পরিমাণ 4 শতক। এই জমিটি আসলে বিক্রয় করা হইবে। স্কোয়ার জমি, দৈর্ঘ্যে প্রস্থে উত্তর এবং দক্ষিণে লম্বা দেখা যাচ্ছে। জমির পরিমাণ 4 শতক। আর জমিটি ক্রয় করতে এই যে একটি সাইনবোর্ড দেওয়া হয়েছে, জমি বিক্রয় করা হবে, জমির পরিমাণ 4 শতক। Mobile number 01719677230, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। শেয়ার করুন, লাইক দিন এবং কমেন্ট করুন, সাথেই থাকবেন।